শীতের দিনে কিন্তু শীতের সবজি না খেলে কিন্তু শীত শীত ভাব আসেই না। তো এদিকে আজকে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব, সাথে এই তো শীতের লাল শাক আছে, সেটাও আজকে ভাজি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি, বেশি দিন না, প্রায় 4-5 দিনের উপরে হয়েছে বড় ভিডিও দেওয়া হয় না, ভালো লাগে না। তো একটু অসুস্থ আছিলাম, এজন্য দেওয়া হচ্ছে না। যাই হোক, এই তো সকাল সকাল একটু বাজারে গিয়েছিলাম আজকে, আর লাল শাকগুলো দেখে এত ভালো লাগলো। এদিকে পেঁয়াজও ছিল না, তো অল্প কটা পেঁয়াজ নিয়ে আসছি, আর সাথে ফুলকপি আর এই ছোট ছোট লাল শাকগুলো। আর এই ছোট ছোট লাল শাক দেখে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে এখনই মানে খেয়ে ফেলি, মানে এত লাল টকটকা। আর শীতের কিন্তু সবজি আর শাক কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো ফুলকপি নিয়ে আসছি আর শাক নিয়ে এসে আজকে রান্না করব। তো এদিক দিয়ে আম্মুকে বললাম আমি শাক বাছি আর তুমি ফুলকপিটা কেটে দাও। তো আমার আম্মু এই তো ফুলকপিটা কাটছে আর আমি শাকগুলো বেছে নিচ্ছি। যেহেতু ছোট ছোট শাক অনেকটাই টাইম লেগেছে বাছতে। এদিক দিয়ে ভাবলাম আম্মু কাটাকুটো করে নেক, আমিও শাকগুলো তাড়াতাড়ি করে বেছে নিই, বেছে ধোয়া পাকলা করে নিই। এই তো এগুলি কিন্তু সব আম্মুই ধুয়ে দিয়েছে। আম্মু বলছিল আম্মু রান্না করবে, কিন্তু ভুলে গেছে একদমই। তারপরে ভাবলাম যে থাক, ওনাকে কষ্ট করে লাভ নেই, আমিই রান্না করে নিই। এদিক দিয়ে রুই মাছ আজকে ফুলকপি দিয়ে রান্না করব আর শাকটা ভাজি করব। শাকের কালারটা আজকে মাশাআল্লাহ দারুণ আসছে, এত মজা হয়েছে শাকটা, কি বলবো। মানে তো শাকটা ভাজি করা চড়িয়ে দিচ্ছি, তারপরে আমি একটু লবণ দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এদিক দিয়ে আমি কিছু রুই মাছ মানে হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেটটা করার পর এখন আমি একটা তাওয়া গরম করে এখন রুই মাছগুলো ভেজে নিব। আর রুই মাছগুলো কিন্তু টাটকা ছিল, গতকালকে আবরাব্বু নিয়ে আসছিলো একটা বড় রুই মাছ, তো ওটাই আজকে রান্না করব। আবরাব্বু আবার টাটকা টাটকা ভীষণ পছন্দ করে রুই মাছ, তো গতকালকে রান্না করেছিলাম, তা আজকেও আবার রান্না করতেছি। ফুলকপি দেখে তো আমার মাথায় হোশ নাই, মানে শীতের ফুলকপি দেখলে ভীষণ ভালো লাগে। আর এই ফুলকপি এত দাম কি আর বলবো, বাজারে মানে ধোয়া ছোঁয়ার বাইরে। আর যখন শীত শেষ হয়ে যায় তখন এই ফুলকপি 5 টাকা 10 টাকা করে বিক্রি করে। আর আজকে এই ফুলকপির দাম এত হয়েছে কি আর বলার। যাই হোক, কিছু করার নেই, কয়না শখের তোলা 80 টাকা, আর এটা তো সবজি খাবারের জিনিস। তো এদিক দিয়ে আমি রান্নাটাও চড়া দিছি। ফুলকপিটা কিন্তু মাশাআল্লাহ খুবই টাটকা ছিল, আমি পুরাটা রান্না করে ফেলছি। যেহেতু আমার ঘরে সবাই ফুলকপি অনেক পছন্দ করে, আবরাব্বু আমি সবাই অনেক পছন্দ করে ফুলকপিটা। তো এদিক দিয়ে আমি ভাবলাম যে ডাটাগুলো নেই, আর ডাটাগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। আমার নানুরা দেখতাম কি ফুলকপির থেকে ডাটাই বেশি পছন্দ করতো, শুধু শুধু ডাটা ভাজি করতো, ডাটা নিরামিষ করতো, এত ভালো লাগতো কি বলবো। যাই হোক, এখানে আমি ফুলকপিটা কষাতে দিয়ে দিছি, আর এদিক দিয়ে আমার লাল শাকটা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে, এখনই লোভ লাগতেছে যে আবারও খাই। তো এদিক দিয়ে আমার শাকটা ভাজাভাজি হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে শাকটা নামিয়ে আবারও আমি চলে আসছি। আমার এই যে ফুলকপি প্রায় অর্ধেক কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দিব, পানি দিয়ে মাছ দিয়ে দিব। আর কি বলবো, ইদানিং আমার ভিডিও করতে একদমই ইচ্ছা করে না, কেন জানি মনে হচ্ছে কবে জানি ভূমিকম্প হয়েই মানে ধ্বংস হয়ে যে মারাই যায়। তো এদিক দিয়ে আমি ভাবলাম যে কয়েকদিন ভিডিও অফ রাখি, কিন্তু মানুষ তো ভিডিও অফ রাখে না ভাই, আমার মন মানে না কি হয়েছে, মানুষ দেখি একটার পর একটা বিনোদন দিতেই আছে টিভিতে, ফেসবুকে, ইউটিউবে, মানে কি বলবো, তখন আমি ভাবি যে আমিও দেখি আর করার, যেহেতু আমারও একটা পেজ আছে, আর এই পেজটাতে ভিডিও না দিলে মানে একদমই লাল বাতি ধরা দেয় ফেসবুক মামা। আর ফেসবুক মামা কী যে আপডেট শুরু করছে, মানে কি আর বলবো। যাই হোক, এই তো আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে, আর এই তো আমার হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালার আসছে, খেতে কিন্তু আজকে ফুলকপি তরকারিটা অনেক মজা হয়েছে। মানে টাটকা টাটকা মাছ দিয়ে ফুলকপি রান্না করেছি, এত ভালো লেগেছে। এভাবে কিন্তু শীতের সবজি খেতে ভালোই লাগে। অবশ্য শীত এখনও পড়েই নেই, আমার বাসার শীত বোঝাই যায় না। যাই হোক, আগামী মাস থেকে ইনশাল্লাহ শীত পড়বে, তখন সবজি খেতে ভীষণ ভালো লাগবে। আর সবজি কিন্তু ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। এদিকটা একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই তো লাস্টের এই সবজিটা রান্না করেছি, সেটা হলো আলু দিয়ে বটবটি দিয়ে একটু ডাল ভুনা করেছি, মানে ভুনা টাইপের মতন করেছি। লাস্টে একটু বাগা দিয়ে দিব, আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আজকে ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।